আওয়ামী লীগের দালালি করছে। এই যে বহিষ্কৃত নেতা মুকুল।
বিএনপি নেতাকে উলঙ্গ করে পেটালেন বিএনপি নেতারাই। নারায়ণগঞ্জের বন্দরে ঘটে গেল রাজনৈতিক অস্থিরতার এক বেদনাদায়ক চিত্র। বন্দর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান এবং বহিষ্কৃত বিএনপি নেতা আতাউর রহমান মুকুলকে নিজ দলের প্রতিপক্ষ নেতাকর্মীরা প্রকাশ্যে দিগম্বর করে শারীরিকভাবে লাঞ্ছিত করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। ঘটনাটি ঘটে বন্দর উপজেলার এক স্থানীয় কর্মী সভাকে কেন্দ্র করে। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে, বিএনপির অভ্যন্তরীণ কোন্দলনের জেরে দুই পক্ষের মধ্যে তীব্র বিরোধ তৈরি হয়। এক পর্যায়ে প্রতিপক্ষের অন্তত উনত্রিশ জন নেতাকর্মী আতাউর রহমান মুকুলের উপর চওড়াও হয়। তাকে টেনে হিঁচড়ে সভাস্থলের বাইরে এনে মারধর করা হয় এবং এক পর্যায়ে কাপড় খুলে ফেলা হয়। অসহায় অবস্থায় পড়ে গেলে উপস্থিত জনতা ও আশেপাশের লোকজনের চিৎকার শুরু করলে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে। স্থানীয় সূত্র জানায়, আতাউর রহমান মুকুল বর্তমানে বিএনপি থেকে বহিষ্কৃত হলেও এলাকায় এখনও তার প্রভাব রয়েছে। প্রতিপক্ষ দল মনে করে তার উপস্থিতি দলের কার্যক্রমে বিভ্রান্ত সৃষ্টি করেছে, যার ফলে এই হামলার ঘটনা ঘটেছে। এ ঘটনায় মুকুলের অনুসারীরা নিন্দা জানিয়ে দ্রুত বিচার ও জড়িতদের গ্রেফতারের দাবি জানিয়েছেন। অন্যদিকে বিএনপির স্থানীয় নেতারা এই ঘটনায় দায় এড়াতে চাচ্ছেন এবং বলেছেন এটি ব্যক্তিগত বিরোধ হিসেবে তদন্ত হওয়া উচিত। এ বিষয়ে থানার ওসি বলেন, আমরা খবর পেয়েই সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করি। এখন পর্যন্ত লিখিত অভিযোগ পাইনি, তবে তদন্ত শুরু হয়েছে। এ ঘটনা আবারও প্রমাণ করল দেশের রাজনৈতিক অঙ্গনের দলীয় শৃঙ্খলার অভাব কিভাবে জনসম্মুখে লজ্জাজনক পরিস্থিতির জন্ম দিতে পারে।